আল্লাহ নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। তুমি আলেম হও, নতুবা তালেবে ইলম হও, অথবা আলেমের কাছে শুনে শুনে আমল করো, নতুবা আলেমগণকে, হক্কানি আলেমগণকে মহাব্বত করো। তাহলে চারটার যে কোনো একটা হও, আমি রসুল তোমার জন্য কিয়ামতের দিন সুপারিশ করব। ওয়ালা তাকুন খামিসান ফাতুলিক, চারটার একটাও যদি না হও, পঞ্চম নম্বরে যাও, তাহলে তোমার হালাক আর ধ্বংস অনিবার্য। আলেমদেরকে মহব্বত করবেন। তবে আলেম কিন্তু দুই প্রকার, এলমে মুআমালা, এলমে মুকাশাফা। এলেম দুই প্রকার। এই দুই প্রকার এলেম যার মধ্যে আছে তিনি হচ্ছেন হক্কানি আলেম। আলেমদের মধ্যে আবার দুই প্রকার আছে, এলেমও দুই প্রকার, আলেমও দুই প্রকার। আব্দুল বতন আর আব্দুল বাতেন। বতন মানে কি বুঝতে পারছেন? বতন পেট। এই আব্দুল বতন পেটের গোলাম, যেদিকে রায় সেদিকে কাইট, ব্যাস। আর আব্দুল বাতেন ইয়া বাতিনু, আল্লাহ তাআলার একটা নাম, সে হলো আল্লাহর গোলাম। মনে রাখবেন, মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি ওনার দস্তখত ছাড়া কোন ফতোয়া মুস্তাহানাত হইত না। এই মোল্লা জিউনের আমলে বাদশাহ গালিবি গুমান, বাদশাহ শাহজাহান একটা স্বর্ণের জুব্বা বানাবে, এই জন্য আলেমদেরকে ডাকা হলো। সমস্ত আলেমরা ফতোয়া দিলেন যে বেলা কারাহাত জায়েজ হ্যায়, হুজুর জায়েজ আছে, আপনি বানান। কিন্তু মোল্লা জিউন মেম্বার উঠিয়া দাঁড়াইয়া বললেন, ইস্তেহলালুল কুফরি হারাম, হালালকে হারাম বলা আর হারামকে হালাল বলা কুফরি, স্বর্ণ পুরুষের জন্য হারাম। যারা হালাল বলছে তারা সব কাফের। এখন ওই বাদশা উঠে বলতেছেন, মায়ে জরুর উসকা কতল করুঙ্গা, আমি অবশ্যই ওকে কতল করব। আমার মেম্বারে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে ফতোয়া।
ব্যাস, এখন ব্যাস বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহি, আলমগীরের নাম শোনেন নাই? শুনলে আপনারা বলবেন না, আপনারা বলেন আওরঙ্গজেব, তাই না? আওরঙ্গজেব না, এই আওরঙ্গজেবেরই আলমগীর বলা হয়। এটা ইংরেজদের লেখা ইতিহাস পড়ে পড়ে আমরা সবাই ইংরেজ ঘেঁষা হয়ে গেছি। আল্লাহ নবী বলেন আংরেজি পড়ো লেকিন আংরেজ না বড়, ইংরেজি পড়ো কিন্তু ইংরেজ হইও না। যেই বেটা 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন তাকে বলি আমরা আওরঙ্গজেব, ওই ইংরেজদের লেখা ইতিহাস পড়ে। আর যে সূর্য পূজা করত তাকে আমরা বলি মহামতি আকবর। এটা একমাত্র ইংরেজদের লেখা ইতিহাস পড়ার কুফল। হ্যাঁ, মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি নাফফারাল্লাহু মারকাদাহ, উনি একটা বই লিখেছেন ব্রিটিশ শাসনের কুফল। বইটা যদি কেউ কোনো সময় পান খরিদ করিয়ে পড়বেন, আমার কাছে নাই। আসুন, যে কথা বলতেছিলাম বাবারা, এই কি যেন বলতেছিলাম, মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি, এই আলমগীর তখন শাহজাদা, উনি গিয়ে বলছেন হযরত জলদি ফেরার হয়ে যায়, জলদি পালিয়ে যান, আমি তো আপনার ছাত্র, এই জন্য খবর দিতে আসলাম। কথা প্রসঙ্গে বলতেছি, রসুলপুর মাদ্রাসায় যখন প্রথম গেলাম আমি, হাফেজ আক্তার এখনো আছে আমার ছাত্র, ওর বাপ চাচা আত্মীয় স্বজন সব আমার বিরোধী, কেননা আমি মিলাদে ক্যাম করি না, আজানের মোনাজাত করি না, উরুস ফয়তা এগুলি পছন্দ করি না, ওরা সব বিরোধী। বিরোধী দল কি কি কথা বলতো, ওই হাফেজ আক্তার এসে আমার কানে বলে দিত, হযরত আজকে কিন্তু এই ফয়সালা হয়েছে, আপনাকে অপমান করবে, তাহলে তোমার বাপের বিরুদ্ধে তুমি এরকম সাক্ষী দাও আর আমাকে বলো। কথা আরে বাপ ভুল করলে কি করবো, আমি যা বলে দিচ্ছি আপনার কাছে। আক্তারকে দেখে নেবেন, এখনো আছে মাদ্রাসায়, চেনেন না? হ্যাঁ। তো বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহি বলতেন, হযরত জলদি পালিয়ে যান, আমার আব্বা গ্রেফতারি পরোয়ানা নিয়ে সৈনিক পাঠাইতেছে, পেয়াদা পাঠাইতেছে। হযরত এই কথা শোনার পরে মোল্লা জিউন আমাকে এক ঘটি পানি দাও, এক লোটা পানি দাও। দেশে পানি করছে নজু, কয় যায় নামাজ দাও। কয় যে হযরত এখন তো কোন নামাজের কোনো অর্থ টর্থ নাই, কি নামাজ পড়বেন? কয় এখন নামাজ পড়ো সালাতুত তারিখ, যুদ্ধের নামাজ। বাদশাহ শাহজাহানের সাথে আমার যুদ্ধ, আমার তো অস্ত্র নাই, আছে চোখের পানি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই পড়িয়ে যখন চোখের পানি ফেলবো, এক এক ফোঁটা চোখের পানি একটা অস্ত্র হইয়া যাবে এবং একজন সৈনিক হইয়া যাবে। আলমগীর দৌড়িয়ে বাপের কাছে গিয়ে বলে, আব্বা আর রক্ষা নাই। বলে কি? বলে আমি বিশ্বস্ত সূত্রে খবর পাইলাম, মোল্লা জিউন যদি নামাজে দাঁড়াইয়া যায় আপনার গতি তো থাকবেই না, আপনারও বাঁচা দুষ্কর হইয়া যাবে। মান আযা ওয়ালিয়ান ফাকাদ আযানি, আল্লাহ পাক বলেন আমার ওলিকে যারা কষ্ট দিল তারা যেন আমি আল্লাহকেই কষ্ট দিল। বাদশাহ শাহজাহান গদি থেকে নেমে পায়ে হেঁটে গিয়ে হযরতের দুই পা জড়িয়ে ধরে বলছে, হযরত মাফ কিজিয়ে, আমি আর স্বর্ণের জুব্বা বানাবো না।